নমস্কার বন্ধুরা, আজকে লাঞ্চে দুটো হেলদি রেসিপি বানিয়েছিলাম, চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব সিম্পল এবং হেলদি, অথচ কিন্তু টেস্টি। প্রথমটার প্রসেস খুবই সহজ, দ্বিতীয়টাও সহজ। তোমরা চাইলেই কিন্তু মাঝে মাঝে এটা বাড়িতে বানিয়ে খেতে পারো, খুবই হেলদি। প্রথমটা হচ্ছে মুগ ডাল আর ছোলার ডালের যে স্প্রাউটটা হয় তার স্যালাড, আর তারপরে হচ্ছে অল্প একটু তেলে পটল ভাজি। মেইনলি পটল ভাজিটা হচ্ছে খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য। আমরা যারা বাঙালি রয়েছি, খিচুড়ির সঙ্গে একটু পাঁপড় ভাজি, বেগুন ভাজি, আলু ভাজি এগুলো খেতে আমরা ভালোবাসি, সবজি যদি না থাকে আর কি। খিচুড়ির সঙ্গে সাধারণত আমরা ঘ্যাট যেটাকে বলে, ঘ্যাট বা সবজি সেটাই খাই। সেটা যদি না থাকে তাহলে আমরা একটা কিছু ভাজি প্রেফার করি। আর সেকেন্ড যে হেলদি রেসিপি এটা হচ্ছে বাগার বলো বা ভাগার বলো বা শ্যামা চাল বা কাউন যেটাই বলো না কেন, সেটার খিচুড়ি মুসুরির ডাল দিয়ে। আর এটা কিন্তু মুগ এবং মুসুর দুটো দিয়েই বানানো যায়। রেসিপিটাও খুব সিম্পল, শুধু যেই ডালটা দিয়ে বানাবে সেই ডাল অনুযায়ী তুমি ফোড়ন দিবে। যদি মুসুরির ডাল দিয়ে রান্না করো তাহলে পেঁয়াজ, জিরে আর হচ্ছে রাঁধুনি ফোড়ন দেবে। আর যদি মুগ ডালে রান্না করো তাহলে ফোড়ন দেবে হচ্ছে 5 ফোড়ন এবং আদা, সেই সঙ্গে তেজপাতা এবং শুকনো লঙ্কা অপশনাল, যারা পছন্দ করো দিতেও পারো, না পছন্দ করো নাও দিতে পারো। ফ্লেভারটা ভালো আসে আসলে আর কি, তেজপাতা তারপর শুকনো লঙ্কা এগুলো দিয়ে ফোড়ন দিলে। আর মেইন প্রসেসের মধ্যে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে ডালটা কিন্তু সেদ্ধ হতে সময় লাগে, তাই যেই ডালগুলো ভাজতে হবে সেই ডালগুলো ভেজে ভালো করে ধুয়ে পরিষ্কার করে 20 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরে যে কাউনটা আছে সেটাকে একটু ড্রাই রোস্ট করে, মানে শুকনো তাওয়ায় বা শুকনো খোলায় ভেজে তারপরে কিন্তু ওই 20 মিনিট ফোটানো ডালের সঙ্গে দিয়ে দিতে হবে। তারপর যখন একটু দুটোই বয়েল হয়ে যাবে, পরিমাণ মতো জল তো আগেই দিতে হবে, সেই ডাল যখন বয়েল করা হচ্ছে তখনই। দুটোই যখন মোটামুটি বয়েল হয়ে যাবে তখন হচ্ছে ওই ফোড়ন দিয়ে দিতে হবে, ডাল অনুযায়ী আর কি ফোড়ন, যে যেরকম আর কি তড়কা লাগানো বা ফোড়ন পছন্দ করে সেরকম সেই অনুযায়ী ফোড়ন দিলেই হয়ে যাবে, অসুবিধে নেই। খুব সিম্পল। আসলে রান্না বান্না তো খুব সিম্পলই হয়, মানে রান্না করার যে প্রসেসটা সেটা বেশিরভাগই সিম্পলই হয়। এখানে আমি বাগারটাকে দেখাচ্ছিলাম, কেউ যদি না চেনো এইটা হচ্ছে বাগার। হ্যাঁ, যেটা বললাম যে রান্না করাটা ঠিকঠাক, কিন্তু ওই রান্নার আগের প্ল্যানিং আর রান্নার পরের বাসন ধোয়া এই দুটো কঠিন লাগে আর কি, কঠিন ইন the sense খুব বেশি ভালো লাগে না কারোরই। যাই হোক, এগুলো আমাদের নিত্যদিনের কাজ, বেঁচে থাকার জন্য এগুলো করতেই হবে, ভালো না লাগলেও করতেই হবে, সে অন্য প্রসঙ্গ। আর এই স্যালাডটাও খুবই সিম্পল, যে স্প্রাউটটা মোটামুটি মুগ ডাল, ছোলার ডাল, মানে গ্রিন মুগটা ভিজিয়ে রেখে তারপর যখন 4-5 ঘন্টা জলটা সোক করে নেবে, সেটাকে মোটামুটি আরও 18 ঘন্টা, 12 থেকে 18 ঘন্টা রাখলে এরকম বড় বড় আর কি, যত বেশি রাখা হয় তত বড় আর কি স্প্রাউট হয়। সেখানে একটু একটু আবার মাঝে মাঝে জল টল ছিটিয়ে দিতে হয়। তারপর স্প্রাউটটাকে হালকা 1 মিনিট একটু সেদ্ধ করে নিয়ে, যারা র খেতে পছন্দ না করো, এবং রটায় কি হয় কখনো কখনো একটু একটু গন্ধ হয়ে যায়, তো সেই গন্ধটা অ্যাভয়েড করার জন্য বা অনেক সময় না ডাক্তাররা একদম রটা খেতে বারণও করে, কেমন একটা পিচ্ছিল পিচ্ছিল ভাব চলে যায়, তো সেটাকে বয়েল করার পরে যেই যেই সবজিটা খাওয়া যায়, মানে 1 মিনিট ধরে বয়েল করো স্প্রাউটটা, তারপর যেই যেই সবজি খাওয়া যায় সেই সবজিগুলো ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে, যেমন শসা, তারপরে গাজর, টমেটো এগুলো দিয়ে, বা পেঁপেও কিন্তু খাওয়া যায়, ছোটো ছোটো টুকরো করে পেঁপে দেওয়া যায়, পেঁপেটা সাধারণত কেউ দেয় না। তারপরে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, অল্প বিট লবণ, একটু লেবুর রস, ইচ্ছে হলে একটু ব্ল্যাক পেপার, মানে হচ্ছে ব্ল্যাক পেপার হচ্ছে গোলমরিচ যেটাকে আমরা বলি, সেটা দিয়ে একটু লেবুর রস, একটু ধনে পাতা দিলেই কিন্তু এই যে হেলদি স্প্রাউট রেসিপিটা, হেলদি স্প্রাউট স্যালাডটা, সেটা তৈরি হয়ে যাবে। আর এই বাগারের রেসিপিটা তো বললামই। তো এই ছিল আমাদের আজকের লাঞ্চের মেনু। তো যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ফেসবুক প্রোফাইলেও রয়েছে এই ভিডিওগুলো।